Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আজকে একটা ভিডিও শুরু করছি। আর দেখো রেডি হয়ে গেছি। তো আজকে এখন যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। মা, বাবা, মনা অলরেডি ওরা কালকে চলে গেছে। তো যাওয়ার কথা ছিল না, কারণ আজকে যেহেতু মনসা পুজো আর কি, যেহেতু মাম্মাম গেছে তো একদমই ভালো লাগছিল না। তো এমনি তো কতদিন থেকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ মা শরীরটা ভীষণই খারাপ। তো কী করবো বলো, এখন হটাৎ করে আমি আর মাম্মামের পাপা গাড়ি দিয়ে বেরোচ্ছি। তো চলো বেরোই, রাস্তাতে কথা হচ্ছে। যে বেরিয়ে গেছি, বাবা ওখানে দাঁড়িয়ে আছে, কারণ হুট করেই প্ল্যানটা হলো তো সেই জন্য আর কি আগে থেকে তোমাদের জানাতে পারিনি। তো চলো যাই, রাস্তাতে যেতে যেতেই কথা হচ্ছে। তো মাম্মামকে সবাইকে আর কি সারপ্রাইজ দিয়ে দেবো। তো চলো আগে ঠাকুরটা মন্দিরে এসেছি, প্রণাম করে নিই, তারপর বেরোবো। ওই যে ফ্রেন্ডস, বাড়ির থেকে বেরিয়ে গেছি। তো এখন এসেছি পেট্রোল পাম্পে। তো এখান থেকে তেল ভরা হবে গাড়িতে। তো তারপর আমরা এখন বেরিয়ে যাব, কারণ এখন বাজে 3:30। কি করব বন্ধুরা, যাওয়ার তো ইচ্ছে ছিলই না, কিন্তু মাম্মামকে নিয়ে যাওয়ার পর এতটা মন খারাপ লাগছে, মানে সেটা বলার মতো নয়। তারপর যেহেতু মা আর বাবা বাড়িতেই আছে, তো তার জন্য সমস্ত কিছু রান্না বাড়ি করে ঠরে থুয়ে তারপর এখন যাচ্ছি। বাবা বলল যা, টেনশন করিস না, আমি আছি, মাকে দেখবো আর কি। তো মামামের পাপা বললো ঠিক আছে চলো তাহলে নিয়ে যাই। তো গাড়ি কেনার পর বন্ধুরা কোনোটা দিন মানে এত দূর কখনো ট্রাভেল করিনি গাড়ি দিয়ে, এই প্রথম আজকে স্কুটি দিয়ে যাচ্ছি। তো জানি না, কেউ জানে না এখনও মামাবাড়ির ওখানে, তো মামামের রিয়াকশনটা দেখার জন্য যাচ্ছি। তো চলো ভালো মতো যাই, হ্যাঁ কি হয় না হয়। পুজো তো হয়েই গেছে, পুজোটা দেখাতেই পারলাম না তোমাদের সাথে, কারণ পুজো হয়ে গেছে অলরেডি, এত বেলা হয়ে গেছে। তো চলো সবার সাথে একটু দেখা হবে অনেকদিন বাদে, দেখা টাকা করে একটু মজা টজা করবো, তারপর আবার চলে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে ফ্রেন্ডস, গাড়িতে তেল ভরে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এই দেখো আমাকে দেখা যাচ্ছে আয়না দিয়ে। তো চলো দুগ্গা দুগ্গা বলে এখন আস্তে আস্তে বেরিয়ে গেলাম। আর দেখো কি সুন্দর লাগছে রাস্তাগুলো, পাহাড়গুলো। তো এই পাহাড়গুলো কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আর যেহেতু বাইকে আছি তো প্রথম প্রথম যাচ্ছি, ভীষণ পরিমাণে ভয়ও লাগছিল, হাত কাঁপছিল, আর এতটা হাওয়া দিচ্ছিল না যার জন্য ফোনটা প্রচুর পরিমাণে কাঁপছিল। আর এই সাইডে দেখো বৃষ্টি হয়েছে, যার জন্য ক্ষেতগুলোতে পুরো জল হয়ে গেছে সাদা সাদা, দেখতে ভীষণ ভালো লাগছে। আর হাওয়াও প্রচণ্ড দিয়েছে। আর এই দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে শাল বাগানের মধ্যে দিয়ে। রাস্তাটা এতটা সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো গাড়িতে বসে আছি, মামামের পাপা হেলমেট পরে নিয়েছে, তো আমি এখন অবধি পরিনি হেলমেট, তো আমিও হেলমেট পরে নেবো লাস্টে। আর এতটা হাওয়া দিচ্ছে তো মানে কি বলবো তোমাদেরকে।
আর দেখো এদিকে ওয়েদারটাও না ভীষণ পরিমাণে মানে অন্ধকার করে আসছে, আর বৃষ্টি হবে মনে হচ্ছে। তো সেজন্য আর কি একটু ভয় ভয় লাগছে, যদি বৃষ্টি নামে তাহলে তো দাঁড়ানোরও উপায় নেই, আর আমাদের তো দুজনকেই ভিজতে হবে। আর বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন বাদে দিচ্ছি, এটা হচ্ছে 17 আগস্টের ভিডিও। আর দেখো আমি কতদিন বাদে ভিডিওটা আপলোড করছি, কারণ মিডিলে একটু সমস্যা হয়ে গেছিলো। তো কি সমস্যা হয়েছিল সেটা তোমাদেরকে আমি বলতে পারছি না, যার জন্য। তো চলো দেখো দেখতে দেখতে পৌঁছেই গেছি আমরা মামাবাড়ির জায়গাতে। আর দেখো আমি কিন্তু এদিকে হেলমেটও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ কি না। আর দিকে মেঘটা দেখেছো তো পুরো কালো করে আছে, অন্ধকারও হয়ে যাচ্ছে। বৃষ্টিও পড়েছিল মিডিলে রাস্তায়, যার জন্য তোমাদের আর রাস্তাতে বেশি কিছু দেখাতে পারিনি। তো চলো এখন যাই। তো এই যে এসে পড়েছি মামাদের বাড়িতে। তো এবছর কি হয়েছে বলো তো, একটা দু মামার বাড়িতেই পুজো হচ্ছে। তো এবছর নয়, আগের বছরও হয়েছিল। তো যেহেতু আগের বছর আমরা আসতে পারিনি, তো তোমাদের সাথে আর দেখাতেও পারিনি। তো এবছর এসেছি, তো ভেবেছি দুটো মামার বাড়িতেই যেহেতু পুজো হচ্ছে, তো দু মামার বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো সমস্ত কিছু তা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ দেখো পুজো তো হয়েই গেছে, আর আমাদের আস্তে আস্তে প্রায় 6:30টার মতো বেজে গেছিলো। তো এই দেখো এত সুন্দর লাগছে মাকে দেখতে, কি বলবো তোমাদেরকে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর প্যান্ডেলটা তো খুবই সুন্দর করেছিল, যেহেতু অন্ধকার তো এখন আর সেরকমভাবে ভালো করে দেখাতে পারছি না, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো মামামকে ওর পাপা ডেকে নিয়ে এসেছে, তো ওর সাথে একটু দেখা করে নেই। তো এই দেখো ফ্রেন্ডস, ও কি খাচ্ছে বলো তো, এটা কুরকুরি না কিছু একটা খাচ্ছে আর কি। তো এই দেখো ও তো দেখে মা করে তো মানে কি বলবো, জানোই বাচ্চারা যদি হুট করে তার মাকে দেখে কোথাও গিয়ে। তো এই দেখো আমি বলছি বলো হ্যালো, ওই দেখো কেমন করছে।
হাই ফ্রেন্ডস, মামা বাড়িতে চলে এসেছি। চলে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে তো এই যে এটা ছোটো মামির ঘরে চলে এসেছি। তো এই হচ্ছে ছোটো মামির বড় ছেলের আর কি বউ, তো যা হয়। আর এটা হচ্ছে ছোট্ট পুচকে একটা মিষ্টি। তো গান বাজছে, জানি না কত কি শুনতে পারবে। তো চলো তোমাদেরকে ঠাকুর দেখাবো, আর যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তো এবছর যেহেতু দুটো মামার ঘরেই পুজো হয়েছে, বড় মামার ঘরে আর হচ্ছে সেজো মামার ঘরে। যেহেতু আমার চারটে মামা শ্বশুর, তো প্রথম মামা শ্বশুরের ঘরে পুজো হয়েছে আর 3 নম্বর মামা শ্বশুরের ঘরে পুজো হয়েছে। তো এটা হচ্ছে 3 নম্বর মামা শ্বশুরের বাড়ি আর কি, নতুন করেছে রুমগুলো, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। তোমাদেরকেও একবার শেয়ার করছি। দেখো এটা হচ্ছে ড্রয়িং রুম আর খুবই সুন্দর। ওটা হচ্ছে টিভি ক্যাবিনেট, তো এখন অবধি টিভি রাখিনি। আর ওই সাইডে আছে হচ্ছে ডাইনিং, রান্নাঘর। তো সমস্ত কিছুটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সামনে যতটুকু পেরেছি একটু ক্যাপচার করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো নতুন করেছে আর কি। আর এদিকে দেখো মামা শ্বশুর আর কি এখন আরতি করছে। আর কি বলবো বন্ধুরা, মামার না শরীরটা ভীষণই খারাপ আর কি।
তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, তবুও দেখো কি সুন্দর করে ধুনুচি নাচ করছে আর কি। হুট করে না মামার হঠাৎ করেই প্রেশার স্ট্রোক করেছিল, যার জন্য আর কি এরকম হয়েছে অবস্থা। খুবই ভালো ছিল মামা, কি বলবো তোমাদেরকে। তো এখানে এখন সবাই মিলে ধুনুচি নাচ করবে আর কি। এই দেখো একে একে। আর এটা হচ্ছে কে বলো তো, এটা হচ্ছে আমার এক ভাস্তি, আমার মেজো মামা শ্বশুরের বড় ছেলের মেয়ে আর কি। তো ভাস্তি ও এখন ধুনুচি নাচ করছে, আস্তে আস্তে একে একে সবাই করবে। তো চলো তোমরাও দেখতে থাকো ধুনুচি নাচগুলো। আর কি বলবো বলো, আগে আসলে হয়তো পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, যেহেতু পরে এসেছি তো পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, দেখতে থাকো। অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়ে ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ লাগছে। আর এদিকে দেখো মাও এখন চলে এসেছে। আর এটা হচ্ছে কোলে নিয়ে আছে, এটা হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি, তো নাতনিকে কোলে নিয়ে নাচছে, তোমাদেরকে আগে দেখালামই ভাস্তিটাকে। তো ওকে নিয়ে ছোটো মামি আর কি নাচানাচি করছিল। আর এদিকে মাও আর কি আরতি করছে ধূপকাঠি হাতে নিয়ে, তারপর মা ধূপটি নিয়েও করবে। তো আস্তে আস্তে দেখতে থাকো, একে একে সবাই সাথে তোমাদেরকে দেখাবো, পরিচয় করাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যেহেতু আমার অনেক দিন বাদে বাদে ভিডিওগুলো দিচ্ছি, তোমরা তো জানোই আমার সমস্যার কথা, তো কি বলবো আর তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো, সবাই আর কি ধুনুচি নাচ করছে। তো বন্ধুরা সবার ধুনুচি নাচ হয়ে গেছে। এখন দেখো আমরা সবাই মিলে বাড়ির এখন একটু ডান্স করছি বাজনাতে। এত সুন্দর বাজনা দিয়েছে, ডান্স না করে কি থাকা যায় বলো? বাজনার তালে তালে এমনি ডান্স চলে আসে, তাই না? তো এটা দেখো ব্লু কালারের শাড়ি পরাটা, এটা হচ্ছে দিদি, সেজো মামার মেঝো মেয়ে আর কি, আলিপুরে থাকে এই দিদিভাইটা। তো সবাই মিলে আমরা ডান্স করছিলাম। ওই দিদির মেয়ে হচ্ছে ওই যে হোয়াইট কালারের কুর্তি পরেছে। আর এটা তো তোমাদেরকে বললাম আমি আগে ভাস্তি। আর ওটা হচ্ছে যে আমার এক যা, তার এক যাও ছিল, তো ডান্স করবে না বললো, পাশে বসে আছে। তো চলো আমরাও এখন ডান্স করে নিই, জানি না কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বাজনার তালে তালে আমরাও যেমন পাচ্ছি সেমনই ডান্স করছি। যেটাই হোক বলো, সবাই মিলে ডান্স করার মজাটাই কিন্তু আলাদা।
দেখো আমরা সবাই কি সুন্দর করে ডান্স করছি। আমরা দেখো প্রচণ্ড ডান্স করছিলাম। আর এই হচ্ছে যা, বড় যা, মেজো মামার বড় ছেলের বউ আর কি। আর এই ক্যামেরাটা কে করে দিয়েছে জানো তো? মামি শাশুড়ি করে দিয়েছে, সেজো মামি শাশুড়ি। তো বললাম, মামি তুমি একটু বসে আছো যদি ক্যামেরাটা করে দাও, আমরা সবাই মিলে ডান্স করি। তো মামি আর কি ক্যামেরা ধরেছিল, তো ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছিল। তো ডান্স টান্স করার পর একটু বসেছিলাম, তারপর এখন আবার দেখো বিহু ডান্স দিয়েছে। আর আসামে থাকি বন্ধুরা, একটু তো বিহু গানের ডান্স করতে হবে, তাই না বলো? যদিও সেরকম একটা খুব বেশি ভালো পারি না, তবুও আর কি নাচার চেষ্টা করি। যেহেতু আসামে থাকি, একটু তো জানতেই হবে, তাই না? দেখো আমরা সবাই মিলে আর কি এখন বিহু ডান্স করছিলাম, যে যেমন পারছিল সেমনই করছিল। তো ভীষণই মজা হচ্ছিল, কি বলবো বন্ধুরা। কিন্তু তারপর যেটা হলো আর কি বলবো, মামামের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো। তারপর মিডিলে অনেকটা টাইম আমি ভিডিও তোমাদের সাথে কিছু দেখাতেই পারিনি। মামামকে নিয়ে শুয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে মামামের পেট ব্যথা করছিল, জানি না হটাৎ করে। তো বাকিটা তোমাদের পরেই বলছি আর কি। তো চলো তোমরা এখন একটু ডান্সটাও দেখে নাও। এই ভিডিওটা আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম, এই বিহু নাচের ভিডিওটা অনেকদিন আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে পুরো ব্লগটাই আর কি শেয়ার করলাম। ফ্রেন্ডস, এখন দেখো বড় মামাদের এখানে সবাই প্রসাদ খাচ্ছে। তো খিচুড়ি, লাবড়া এসবই করেছিল। এই যে ছোট মামার ছেলে আর কি নিয়ে আসলো প্রসাদ। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে তো তোমরা দেখলে আমরা বিহু ডান্স করছিলাম বাজনার তালে তালে, সেটা হচ্ছে সেজো মামার ঘরে। আর এখন হচ্ছে বড় মামার ঘরে পুজো, এখানে আমরা এখন ডান্স করছি সবাই মিলে। তো একটু আগে তো দেখলে লোকজন প্রসাদ খাচ্ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত্রি 12টা থেকে 12:30টার মতো বেজে গেছে। দেখো এখানে এখন আমরা সবাই বাড়ির মানুষ মিলে একটু ধামাইল নাচ করছিলাম, যেহেতু আমরা আছি সবাই মিলে। আর ধামাইল গানটা না খুবই সুন্দর আর কি, আর নাচাটাও খুব সুন্দর।
যদি তুমি জানো তাহলে তোমার কাছে সহজই মনে হবে। তো সেই জন্য আমরা সবাই মিলে ডান্স করছিলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘুমিয়েছিলাম মামামকে নিয়ে। তোমাদের তো বললামই কিছুক্ষণ আগে যে পরে আর তোমাদের অনেকক্ষণ বাদে তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করছি। মামামের শরীরটা ভীষণই অসুস্থ ছিল, তো মামাম কিন্তু ঘুমিয়েছিল, আমাকে অমনি জোর করে সবাই মিলে বলল, তো আমি চলে আসলাম। আর এদিকে দেখো মামামের পাপাও চলে এসেছে। যেহেতু ধামাইল নৃত্য হচ্ছে, তো গানগুলো শুনলে এমনিতেই নাচ করতে ইচ্ছে করে। তো মা আমি সবাই মিলেই আর কি আমরা ধামাইল করছিলাম গোল হয়ে। এখানে বড় মামার ছোট ছেলের বউ, বড় ছেলের বউ, তারপরে ভাগনা ভাগ্নিয়া ছিল, ভাগনা ছিল, ভাস্তা ভাস্তি সবাই ছিল আর কি। তো ওই যে ওখানে আছে বড় ভাসুর, ছোট ভাসুর সবাই মিলে আর কি ডান্স করা হচ্ছিল, ছোট মামি শাশুড়ি সবাই মিলে আর কি। তো ফ্রেন্ডস, বড় মামার শ্বশুরের ঘরে নাচানাচি করলাম, তারপর আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এদিকে দেখি মামামের পাপা ওরা সেজো মামার ঘরে বাজনা বাজাচ্ছিল। ওখানে দাদা আছে যেটা সাদা কালারের শার্ট পরা আছে, সেটা হচ্ছে সেজো মামার বড় ছেলে, আর যেটা কালো কালারের স্পটিং করা সেটা হচ্ছে ছোট মামার ছোট ছেলে। আর এদিকে হচ্ছে মামামের পাপা, এরা তিনজন মিলে বাজনা বাজাচ্ছিল দেখো। তাই ভাবলাম তোমাদের সাথে ওই ক্লিপটি একটু শেয়ার করে দিই, যেহেতু আমি আর লাস্টে কোনো ক্লিপই উঠাতে পারিনি, যেহেতু মামামের মানে শরীরটা ভীষণই অসুস্থ হয়ে গিয়েছিল সেজন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের যদি কারো এরকম বাজনা নেওয়ার প্রয়োজন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু দেখো তিনজনে খুব সুন্দর বাজনা বাজাচ্ছিল। চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি তিন ভাইয়ের বাজনা দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।